শুধু দর্শক বিন্দু, আপনারা দেখছেন AK news Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। আমরা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি যে নওশাদ সিদ্দিকী ঠিক পঞ্চায়েত ভোট হওয়ার পরেই পরেই ঘোষণা দিয়েছিল যে Diamond Harbour Lok Sabha কেন্দ্র থেকে এবারে নওশাদ সিদ্দিকী লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেই জায়গা থেকে হারিয়ে প্রার্থন করে কালীঘাটে পাঠিয়ে দেবেন। এই ডায়লগটা কিন্তু দারুণ হিট হয়েছিল সারা বাংলায় এবং বিশেষ করে ডায়মন্ড হারবারের যারা আইএসএফ এর কর্মী সমর্থক আছে তাদের উচ্ছ্বাস কিন্তু চোখে পড়ার মতো। আমরা দেখেছিলাম গুরুদাসনগর একটি সভায়, কর্মী সভায় গিয়েছিলাম, সেই কর্মী সভায়ও তাদের উচ্ছ্বাস আমাদের চোখে পড়েছিল। নির্বাচন কমিশন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন ঘোষণা করে দিল। এরই মধ্যে এর মধ্যেও আমরা দেখতে পাচ্ছি না যে নওশাদ সিদ্দিকী এখনো পর্যন্ত ডায়মন্ড হারবার থেকে লড়াই করবে কি করবে না সেটা কিন্তু এখনো পরিষ্কার হয়ে ওঠেনি। কেউ বলছে দাঁড়াবে, কেউ বলছে দাঁড়াবে না, এই নিয়ে কিন্তু দ্বিধায় রয়েছে। আমরা এও শুনতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকী যে জোরের সঙ্গে বলেছিল যে এবারে আমি Diamond Harbour Lok Sabha থেকে প্রতিদ্বন্দ্বিতা করব, সেই জায়গায় যদি সত্যি সত্যি Diamond হারবার থেকে নওশাদ সিদ্দিকী প্রতিদ্বন্দ্বিতা না করেন তাহলে কিন্তু তার পার্টি এবং যে বিশ্বাসযোগ্য রূপে ব্যাপক প্রভাব পড়বে। এই সমস্ত বিষয়ে কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট Tarun Jyoti Tiwari মহাশয়। এই যে আপনারা ডায়মন্ড ছেড়ে রেখেছেন, নওশাদ সিদ্দিকী কি আপনারা ছেড়ে দেবেন, অপরচুনিটি দিয়ে দেবেন?
না, আমি জানি না। নওশাদ সিদ্দিকী বড় বড় হুঙ্কার দিয়েছিল, নওশাদ সিদ্দিকী বলেছিল ডায়মন্ড হারবারে আমি দাঁড়াবো। এবার যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে না দাঁড়ায়, তা মানুষের কাছে তার বিশ্বাসযোগ্যতা যাবে, মানুষের কাছে তার বিশ্বাসযোগ্যতা যাবে প্রথম, আর সেকেন্ড মানুষ তাকে বিশ্বাস করবে না, এবং থার্ড মানুষ হয়তো এটাও বিশ্বাস করতে পারে কোনো বড় ইন্টারেস্টের জন্য তৃণমূলের হাতে তামাক খেয়ে নওশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছে না অথবা ভয় পেয়েছে। হয় তার ডায়লগ দেওয়া উচিত ছিল না, অথবা তার দাঁড়ানো উচিত। নওশাদ সিদ্দিকীর রাজনৈতিক ক্যারিয়ার অ্যাট স্টেক। বাংলার মানুষ নওশাদ সিদ্দিকী আর ভরসা করবে না যদি না দাঁড়াইছে।
এই যে নওশাদ সিদ্দিকী অনেক আগে থেকেই বলেছে পঞ্চায়েত ভোটের পরেই যে আমি দাঁড়াবো, মমতাকে অভিষেককে হারিয়ে কালীঘাটে পাঠিয়ে দেবো, এরপরেও যদি সেই জায়গায় না দাঁড়ায় তার পার্টির কি দি এন্ড হয়ে যাবে না এই জায়গায়?
না দাঁড়ায় তো বললাম, তার বিশ্বাস, তার বিশ্বাস, মানুষ যেভাবে তাকে বিশ্বাস করতে শুরু করেছিল সেই বিশ্বাসযোগ্যতা তিনি হারাবেন। তিনি ডায়লগ দিচ্ছেন যে দল সিদ্ধান্ত নেবে। আইএসএফ এ নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর বাইরে দল, এটা শুনতে হবে, এটা বুঝতে হবে। এটা বাংলার মানুষ হাসছে না শুনে, দল তাকে অনুমতি দিল না, তিনি দাঁড়ালেন না, এটা হাস্যকর ব্যাপার। নওশাদ সিদ্দিকী যদি দাঁড়াতে চায়, আইএসএফ এর একমাত্র বিধায়ক তিনি, তাকে দাঁড়াতে তো দল বলবেই। তিনি যদি না দাঁড়ান, আমি আবার বলছি, তিনি যদি না দাঁড়ান, মানুষের কাছে তার বিশ্বাসযোগ্যতা হারাবে। এই আইএসএফ কে মানুষ আর ভরসা করবে না।
ডায়মন্ডে কি যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ায় তাহলে কি বিজেপি প্রার্থী এখনো পর্যন্ত দেয়নি, কি দেখে নিচ্ছে যে ওই জায়গায় যদি আইএসএফ দাঁড়ায় তাহলে দেবে না?
না না, ফ্যাক্টর নয় কোনো।
আমি আবার বলছি, কোনো ফ্যাক্টর নয়।
ওখানে প্রার্থী দেওয়া হবে বিজেপি?
ভারতীয় জনতা পার্টি প্রার্থী দেবে, ভারতীয় জনতা পার্টি কন্টেস্ট করবে। আমাদের ভোট ব্যাংক ওখানে অটুট ভোট ব্যাংক আছে, সেটা আমরা বাড়াবো। এবার আমরা জেতার জায়গায় আছি। নওশাদ সিদ্দিকী দাঁড়াবে কি দাঁড়াবে না তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একজন রাজনৈতিক কর্মী হিসাবে বলতে পারি, আমার রাজনৈতিক মানে আইডিয়া তাকে বলতে পারি, তিনি এত বড় বড় ডায়লগ দিয়েছিলেন, তো যদি না দাঁড়ায় মানুষ কিন্তু মনে করবে তৃণমূলের হাতে তামাক খেয়েছে নওশাদ সিদ্দিকী, তার জন্য দাঁড়াচ্ছে না।
বিয়াল্লিশটা সিটের মধ্যে আগের বারে বিজেপি আঠারোটা পেয়েছিলেন, এবারে আপনাদের সর্বভারতীয় যারা নেতৃত্ব যে তারা পঁয়ত্রিশ বলছেন। আপনি পশ্চিমবাংলার বাসিন্দা, কি বলবেন, কটা সিট পেতে পারে বিজেপি?
দেখুন, যদি রেজাল্ট অত্যন্ত খারাপ হয়, ভারতীয় জনতা পার্টির রেজাল্ট যদি এবার অত্যন্ত খারাপ হয়, একদম আমি বলছি যদি অত্যন্ত খারাপ হয় তাহলেও বাইশটার কমে যাবে না এবং বাইশ থেকে পঁয়ত্রিশ হওয়ার চান্স আছে।
খারাপ হবে কেন মনে করছেন?
আমি আবার বলছি, রেজাল্ট অত্যন্ত খারাপ হলেও ভারতীয় জনতা পার্টির সিট আসন সংখ্যা বাইশটার কমে এবার যাবে না।
আচ্ছা, যদি বাইশটা পঁয়ত্রিশটা হয় তাহলে কি তৃণমূল সরকার ছাব্বিশ পর্যন্ত ওয়েট করবে বিধানসভা, না তার আগে ভেঙে পড়ে ভেঙে যাবে?
ভারতীয় জনতা পার্টি সরকার ফেলার পক্ষপাতী নয়, সরকার ফেলার পক্ষপাতী নয়। ছাব্বিশে ইলেকশন, আশা করছি ছাব্বিশ পর্যন্ত এই সরকার চলবে। ছাব্বিশের আগে সরকার যদি নিজের ভুলে পড়ে যায়, নিজের দোষে পড়ে যায়, তাহলে ভারতীয় জনতা পার্টি রেসপন্সিবল নয়।
ভোটের মুখে একশো দিনে এবং আবাস যোজনার টাকা দেওয়া হলো, সেই টাকা ঘুরপথে তৃণমূল নেতাদের পকেটে যাচ্ছে, বাড়িতে বাড়িতে গিয়ে মেশিন দিয়ে সেই টাকা তুলে নেওয়া হচ্ছে, কি বলবেন?
দেখা যাচ্ছে যে একশো দিনের কাজের টাকা পশ্চিমবঙ্গ সরকার যেটা বলেছিল আমরা দেব, টাকা কয়েকজনকে গেল, যাদের কাছে গেল তাদের অনেকেই একশো দিনের কাজটা করে না। ধরুন অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ঢুকেছে, তাদেরকে বলা হলো পাঁচশো টাকা রেখে সাড়ে চার হাজার টাকা তুলে দাও, মানে এটিএম কার্ডটা দিয়ে দাও, চেক লিখে দাও। মানে এরা দুর্নীতি করে, এরা চোর। ফিরহাদ হাকিম কাঁদতে কাঁদতে বলছো না, দুর্নীতি করা মানে মায়ের মাংস খাওয়া, এরা বেসিক্যালি ওই মায়ের মাংসটাই খায়, এরা নিজের বাড়ির লোককেও ছাড়ে না দুর্নীতি করতে। তৃণমূলের লোকজনকে টাকা দেবে বলেছিল, সেখানেও চুরি করছে এরা।
আমরা দেখতে পাচ্ছি আবাস যোজনার টাকা এবং একশো দিনের টাকা কেন্দ্রের যে হিসেব চাচ্ছে সেই হিসেব দিতে পারছে না, তার জন্য টাকা দিচ্ছে না, কিন্তু আমার আপনার ট্যাক্সের পয়সা নিয়ে আবার এই টাকাগুলো দেওয়া হচ্ছে, কি বলবেন?
আমার আপনার ট্যাক্সের টাকা এইভাবেই নষ্ট করছে সরকার। আপনারা খুব একটা সিম্পল হিসাব দেখুন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হলো বগটুই, কতগুলো মানুষ মারা গেল, অত্যন্ত দুঃখজনক ঘটনা। কৃষ্ণ মানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে জ্যান্ত পুড়িয়ে মারা মারা হলো সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু মানুষকে, তারা তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হলো। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে মারা যাচ্ছে, ক্ষতিপূরণ কারা দিচ্ছি? আমরা আপনার ট্যাক্সের টাকা থেকে, ট্যাক্সের টাকা থেকেও না, পিএম পোষণ ফান্ড থেকে। পিএম পোষণ মানে কি? মিড ডে মিলের টাকা, মিড ডে মিল বাচ্চাদের খাবারের যে টাকা, সেই টাকা চুরি করে এরা দিচ্ছে হচ্ছে মানে নিজের দলের গোষ্ঠীদ্বন্দ্বে মারা গেলে তার ক্ষতিপূরণ। এটা কোন ধরনের দুর্নীতি? বাচ্চাদের খাবার পর্যন্ত চুরি করে এরা। এমনি চাল চোর, ঘর চোর, স্বপ্ন চোর এগুলো তো ছিলই, বাচ্চাদের মুখের খাবারটা পর্যন্ত চুরি করছে তৃণমূল কংগ্রেস।
এই যে দেখলাম বিভিন্ন জায়গায় যে বিল্ডিংগুলো ভেঙে পড়ছে, সেই বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, আমরা জানি কলকাতা পৌরসভা একটা ইট গাঁথলেও পৌরসভার খবর দিয়ে গাঁথতে হয়, সেই জায়গায় বড় বড় বিল্ডিং হচ্ছে, সেগুলো যখন ভাঙা হচ্ছে তার ক্ষতিপূরণ আবার আপনার ট্যাক্সের পয়সা দিয়ে দেওয়া হচ্ছে। কি বলবেন?
হ্যাঁ, তাই তো হচ্ছে, এটা উল্টো হতে পারতো তো। ইলিগাল বিল্ডিং হয়েছে, ইলিগাল বিল্ডিং যদি ভেঙে পড়ে, সে ভেঙে পড়লে প্রমোটারের কাছে টাকা নিতে পারতো, যে প্রমোটার দুর্নীতি করে তার কাছে টাকা নিতে পারতো। পৌরসভা যারা কিছু দেখেনি তারা নিজেদের পকেট থেকে টাকা দিত। আমার আপনার ট্যাক্সের টাকা থেকে এর ক্ষতিপূরণটা যাবে কেন বলুন তো? আমাদের সহনাগরিকদের প্রাণ হারাচ্ছে, প্রাণ হারাচ্ছে, সত্যি দুঃখজনক ঘটনা। কিন্তু সহনাগরিকদের জন্য একটা প্রশ্ন থাকবে যে অল্প কিছু কম টাকায় ফ্ল্যাট পাচ্ছেন বলে একটা ইলিগাল কনস্ট্রাকশনে আপনারা ফ্ল্যাটটা কিনবেন কেন বলুন তো? যেখানে ব্যাংক লোন পর্যন্ত দেয় না, সেই ফ্ল্যাটগুলো আপনারা কিনছেন কেন? তাদের কাছে প্রশ্ন। এবং এই সরকারের কাছে প্রশ্ন হচ্ছে, আমাদের টাকাকে উল্টো পাল্টাভাবে খরচা করার অধিকার কে দিল? প্রমোটারকে ফাইন করুক, প্রমোটারের কাছ থেকে ক্ষতিপূরণটা উদ্ধার করুক, প্রমোটারের প্রপার্টি অ্যাটাচ করুক, সেখান থেকে টাকা দিক, সেটা তো করছে না। প্রমোটারকে সেভ করতে হবে, কারণ প্রমোটার তো কাউন্সিলরকে টাকা দিয়েছে, প্রমোটার বিধায়ককে টাকা দিয়েছে, প্রমোটার পৌরসভাকে টাকা দিয়েছে, টাকা দিয়েই যে দুর্নীতিযুক্ত ফ্ল্যাটটা তৈরি হয়েছে।
সামনে লোকসভা ভোট সামনে রেখে মমতা ব্যানার্জি বলছে যে বাংলায় এবং দিল্লিতে সব মিলিয়ে দুশো সিট পাবে না বিজেপি।
দেখুন, তৃণমূল কংগ্রেস সারা ভারতে পঞ্চাশটা সিটে প্রার্থী দেওয়ার ক্ষমতা নেই, পশ্চিমবঙ্গের এক ফুট বাইরে যাদের কোনো অস্তিত্ব নেই, আরও ছাড়ুন পশ্চিমবঙ্গের বাইরে, দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গে দিতে গেলে যাদের অস্তিত্ব বিপন্ন, বিলুপ্ত প্রায় প্রাণীর অবস্থা দাঁড়িয়ে আছে, তারা ভারতবর্ষের হিসাব না করাটাই ভালো। তৃণমূল পশ্চিমবঙ্গে এবার কটা সিট পায় সেটাই দেখার, সেটাই হিসাব করুক। এবার আমি উল্টো ধরে নিচ্ছি, আমি ধরে নিচ্ছি তৃণমূল বিয়াল্লিশে বিয়াল্লিশটাই পেয়ে গেল পশ্চিমবঙ্গে, কি হবে? সরকার করবে? বিয়াল্লিশে সিট সরকার করতে পারবে? পারবে না। আচ্ছা, আমি ধরে নিলাম বাম বামপন্থীদের, আপনার বামপন্থীদের ভোট দিলেন তৃণমূলের বিরুদ্ধে তাদের বিপুল লড়াই দেখে, কালকের ফটোটা সবাই দেখেছেন নিশ্চয়ই, বাংলার খবর নিন, সংবাদ মাধ্যমে পাবলিশ করেনি, খবরে পরিষ্কার ছিল কালকে মিটিং হয়েছে রামলীলা ময়দানে একটা, ওখানে বাম সীতারাম ইয়েচুরি আর ডেরেক ও'ব্রায়েন একসাথে বসে। তো এই বাম কংগ্রেসকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া, তো বাংলার মানুষেরা বোঝা উচিত বাম কংগ্রেস এবং তৃণমূল বেসিক্যালি এক, এদেরকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। যারা উন্নয়ন উন্নত ভারত চায়, যারা বিকশিত ভারত চায়, যারা একটা শক্তিশালী ভারত চায়, তারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে, এবং তৃণমূল এবং অন্য কোনো ফ্যাক্টর নয়।
এই যে চারটে সিটে আপনাদের ভোটে বাকি আছে বিজেপির, বলছে Abhishek Bandopadhyay যে কেন্দ্রীয় যে এজেন্সি আছে তাদেরকে দাঁড় করে দিক, তাহলে বুঝতে পারবে পশ্চিমবাংলার মানুষ কি রায় দেয়।
না, আমরা তো রঞ্জিত ঘোষকে খুঁজছিলাম, রঞ্জিত ঘোষ মারা গেছেন, নাহলে ওনাকে প্রার্থী করে দিতাম। যাই হোক, রঞ্জিত ঘোষ যখন নেই, ওনার চিন্তা করার দরকার নেই, প্রার্থী হবে, প্রার্থী ঘোষণা হবে এবং সারপ্রাইজ অপেক্ষা করছে অভিষেকের জন্য, এটুকু বলতে পারি।
এই যে চারটে সিট বাকি রেখেছেন, তার দুটো বাকি আছে, তার মধ্যে দেখলাম অভিনেতা রুদ্রনীল ঘোষ উনি অভিমান করছে যে আমি টিকিটটা পেলে ভালো হতো, আমি পার্টি ভালো মনে করেনি, দেয়নি, উনি অভিমান কিন্তু ঝরে পড়ছে।
না দেখুন, রুদ্রনীলদা আমাদের একজন কর্মী, দলের একজন কর্মী, তিনি অভিনেতা, অত্যন্ত উচ্চমানের অভিনেতা, কোনো সন্দেহ নেই, কিন্তু ভারতীয় জনতা পার্টি তিনি একজন কর্মী, তাকে স্টার ক্যাম্পেনারে রেখেছে, তিনি তারপরে মন্তব্য করেছেন। এখন দেখুন, মানুষ তো মন থাকলে অভিমান হতে পারে, হওয়াটাই স্বাভাবিক। তার এক্সপেকটেশন ছিল, এক্সপেকটেশন হয়তো ফুলফিল হয়নি, তার একটু অভিমান হয়েছে, কিন্তু তিনি তো কথাও বলেনি, তাদের অভিমান হয়ে তিনি দল ছেড়ে কোথাও যাননি। তার তিনি এক্সপেক্ট করেছিলেন, তিনি পাননি, তিনি ম্যাটারটা মানিয়ে নিয়েছেন। তিনি জানেন তার জন্য হয়তো বড় কিছু ওয়েট করছে, বেটার অপরচুনিটি ওয়েট করছে। তিনি
কি বলবেন ব্যক্তিগতভাবে রুদ্রনীল?
না, রুদ্রনীল আমার অত্যন্ত প্রিয়, আমাকে তাকে তাকে আমার রাজনৈতিক মানে মতামত দেওয়ার কিছু নেই। আমি আমি বলছি অত্যন্ত প্রিয় একজন লোক, বাংলার মানুষ তাকে ভালোবাসে, শুধু তার অভিনয়ের জন্য না, মানুষ হিসেবে তাকে ভালোবাসে এবং তার জন্য বেটার জায়গা ওয়েট করছে। ভারতীয় জনতা পার্টিতে তার জন্য বেটার জায়গা ওয়েট করছে এবং সেটা দেখতে পাবেন আপনারা খুব সামনেই।